প্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ATN বাংলার বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুবায়েত ফেরদৌস। নির্বাচনের সার্বিক পরিস্থিতি, তার প্রভাব সবকিছু নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আছেন স্টুডিওতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল্লাহ চৌধুরী, সাবেক উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসবার জন্য।
ধন্যবাদ
এছাড়া আমাদের সঙ্গে যুক্ত আছেন সভাপতি চট্টগ্রাম প্রেস ক্লাব ও আবাসিক সম্পাদক দৈনিক আমার দেশ, সাংবাদিক জাহিদুল করিম কচি। কচি ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত, আপনাকেও স্বাগত। আমাদের প্রিয় ব্যক্তিত্ব আজকে ঢাকা ইউনিভার্সিটির সাবেক উপাচার্য, তাকেও ধন্যবাদ।
জি কচি ভাই, সঙ্গে থাকুন। এছাড়া আমাদের সঙ্গে একটু পরেই যুক্ত হবেন কৃষিবিদ হাসান জাফির তুহিন। তিনি পাবনা ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এবং কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। তো আলোচনায় আসবো স্যার, আপনি যদি প্রথমেই, আমি দেখলাম আপনি কলাম লিখছেন বহুদিন থেকে, নিয়মিত লিখছেন এবং নির্বাচন নিয়ে আপনি লিখেছেন, আমার পড়বার সুযোগ হয়েছে। আপনি মনোনয়নের ক্ষেত্রে অনেকগুলো কথা বলেছেন, যেমন দ্বৈত নাগরিকত্বের বিষয় কি হবে, ঋণ খেলাপির বিষয় কি হবে, সব মিলিয়ে বিভিন্ন দল থেকে যারা মনোনয়ন পেয়েছে তাদের রুচি, স্ট্যান্ডার্ড, শিক্ষা, ঋণ খেলাপ, এইসব নিয়ে যদি আপনার একটা অনুভূতি আমাদেরকে বলেন যে কেমন হয়েছে আসলে।
আপনাকে ধন্যবাদ। আমাদের এই নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটা একটা নূতন প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। 24-এর যে গণ অভ্যুত্থান, তার যে আকাঙ্ক্ষা, এটার প্রতিফলন আমরা নির্বাচনে দেখতে চাই।
জি
এবং যে যে আপনি জানেন যে গত তিনটি নির্বাচন 2014, 2018 এবং 2024-এ যে নির্বাচনগুলো হয়েছিল, এগুলো নির্বাচন নয়, এগুলো ছিল তামাশা এবং নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখজনক যে জনগণ এই তিনটা নির্বাচনে ভোট দিতে পারেনি। স্বভাবতই এই যে এখন যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটা সুষ্ঠুভাবে এটা অনুষ্ঠিত হবে, এটা সবাই আশা যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিবে বর্তমান নির্বাচন কমিশন, এটাই ছিল আশা।
জি
এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস বারবার তিনি এই আশ্বাস দিয়েছেন, তিনি আশ্বস্ত করেছেন জাতিকে যে একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে।
জি
তো আমরা সবাই আশা করেছিলাম, দেশবাসী আশা করেছিল যে এই নির্বাচন ত্রুটিমুক্ত হবে। এখানে আগের যে সকল, যেমন আগে যে যে সকল সমস্যা ছিল, এই সমস্যাগুলো এই নির্বাচনে থাকবে না। যেমন ধরেন ঋণ খেলাপির কথা বলছেন আপনি, ঋণ খেলাপি এটা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে।
জি,
তারপরে দ্বৈত নাগরিক, এটাও আপনার নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে।
দ্বৈত নাগরিকত্ব
তাই আমাদের আশা ছিল বা জনগণ চেয়েছিল যে এই নির্বাচনে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকেরা যেন অংশগ্রহণ করতে না পারে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে আমরা দেখতে পেলাম যে পত্রপত্রিকায় খবর এসেছে যে অনেক দ্বৈত নাগরিককে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়েছে এবং
এসছে, জি জি, এবং অনেক ঋণ খেলাপিও নানান কৌশলে দেখলাম তারাও পেয়ে গেল শেষ মুহূর্তে।
অনেক ঋণ খেলাপিও নানা আপনার কৌশলে তারাও এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেয়েছে। তো এটাতে কিন্তু নির্বাচনকে বিতর্কিত করে ফেলবে।
জি
কারণ আমরা চেয়েছিলাম, বা আমরা মানে কি জনগণ, এদেশের জনগণ চেয়েছিল, এদেশে যারা গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের আশা ছিল যে এটা নির্বাচন প্রহসন হবে না নির্বাচনের নামে, এবং ভালো মানুষ আসবে, সৎ মানুষ আসবে, যোগ্য মানুষ আসবে, এবং আমরা দেশ
জি, জীবন দিয়েছে, হ্যাঁ, জি জি, ভালো মানুষরা আসবে, সৎ মানুষরা আসবে, যোগ্য মানুষরা আসবেন, তাই না? হ্যাঁ, এবং আমাদের পলিটিক্যাল কালচারের যে স্ট্যান্ডার্ডের একটা উন্নয়ন ঘটবে, এরকমই আমাদের আশা ছিল আসলে।
যারা সত্যিকারের দেশপ্রেমিক তারা আসবে, তারা সংসদে যাবে।
জি, দেশপ্রেমী,
কিন্তু এই যে এই ঋণ খেলাপিদেরকে যে সুযোগ দেয়া হলো, এই যে আপনার দ্বৈত নাগরিকদের সুযোগ দেওয়া হলো, এ তো আপনার এই নির্বাচন নিয়ে তো প্রশ্ন দেখা দিবে, প্রশ্নবিদ্ধ হবে।
দ্বৈত নাগরিক, জি।
তো সেটা এখনো আমি মনে করি সময় এসেছে, সময় আছে, এখনো এদেরকে নির্বাচন থেকে যদি অংশগ্রহণের সুযোগ না দেওয়া হয় তাহলে ভালো হবে, এটা আমি মনে করি আর কি।
কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো চায় বোধহয় যে কোনো মূল্যে জিততে। তো এটা হচ্ছে এন্ড জাস্টিফাই the means, আপনি যেটা জানেন ম্যাকিয়াভেলির বিখ্যাত উক্তি, এটাই যেন প্রধান হয়ে উঠছে যে ছলে বলে কৌশলে জেতাটাই মেইন, কিভাবে জিতলাম সেটা তারা দেখতে চাইছে না।
রাইট, আমি বলছি রাইট, এটাই তো দুঃখ।
এক ধরনের ম্যাকিয়াভেলিয়ানিজম যেটা বলি আমরা।
হ্যাঁ, না ওই তো বলছে যে end will justify the means.
জি জি
তো নির্বাচনটা কি? নির্বাচন means, it is a means to an end. তো কি এন্ডটা কি? এন্ডটা হলো একটা গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করা, আর নির্বাচনটা হলো এটা এই মিনসের মাধ্যমে আপনি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনি জনপ্রতিনিধি নির্বাচিত করবেন।
জি, কিন্তু বলা হচ্ছে আপনার মিনসটাও এথিক্যাল হতে হবে।
এবং হ্যাঁ,
মিনস যদি এথিক্যাল না হয় তাহলে এন্ডসটাও এথিক্যাল হতে পারে না।
এথিক্যাল হবে না, এথিক্যাল হবে না, রাইট।
ইমানুয়েল কান্টের কথাই ছিল এটা। তো মিনসটা যদি ছলে বলে কৌশলে যেটা আওয়ামী লীগ করেছে নির্বাচনের নামে, একইভাবে যদি বাজে মানুষদেরকে আমরা পার্লামেন্টে পাঠাই, আমরা কি আশা করব আসলে?
হ্যাঁ,
সেই প্রশ্ন আপনার কাছে রাখবো।
তাহলে তো সে আগের সিস্টেমই রয়ে গেল, সেই স্বৈরাচারী আমলে যেটা হয়েছে
জি জি, হয়তো ব্যক্তি ফ্যাসিস্ট চলে গেল, কিন্তু ফ্যাসিবাদের যে নানান নমুনা সেগুলো কিন্তু আমরা দূরীভূত দেখছি না, আমরা সে আমলাদের মধ্যে আছে, পুলিশ প্রশাসনে আছে, সব জায়গায় আমরা খুঁজে পাচ্ছি।
সেই ফ্যাসিবাদ তো রয়ে গেল, আমলাদের মধ্যে রয়ে গেল, সব জায়গায় রয়ে গেল।
জি, তো আমরা একটু যাব সাংবাদিক জাহিদুল করিম কচি।
সেই।
কচি ভাই, যদি একটু বলেন চট্টগ্রামে কেমন দেখছেন? অনেকে বলছে যে সে নির্বাচনে উত্তাপটা নাকি এবার টের পাচ্ছে না, আর সরকারের তরফ থেকে সংসদ নির্বাচন নিয়ে যত কথা বলা হচ্ছে তার চাইতে বেশি বলা হচ্ছে গণভোট নিয়ে, নানান ধরনের বিলবোর্ড, এলইডি দিয়ে বলা হচ্ছে। আপনি কি উত্তাপ টের পাচ্ছেন চট্টগ্রাম থেকে?
আপনাকে ধন্যবাদ, আমাদের আর এটিএন বাংলার শ্রোতাকেও ধন্যবাদ। আসলে উত্তাপ গত পরশুদিন মাত্র 21 তারিখ থেকে নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে। ইদানিং আগে ধরেন এখন এইবার তো কন্ট্রোলিং নির্বাচন হচ্ছে, একটা চমৎকার নির্বাচনের আয়োজন করেছেন বর্তমান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন। আমি এটাকে সমর্থন করি যে আগে ধরেন ব্যানার, ফেস্টুন, সবকিছু ছেয়ে যেত, এখন সেটা নাই।
জি
সে কারণে আপনি নির্বাচনের উত্তেজনা নাই সেটা বলতে পারেন। এখন গত 21 তারিখের পর থেকে এখন ঘরে ঘরে সবাই যাচ্ছে, পেশাজীবীদের সম্মেলন হচ্ছে, সাংবাদিকদের সাথে ইন্টারাক্ট হচ্ছে, মানুষ চেষ্টা করছেন কর্মীরা তার ঘরে ঘরে যাওয়ার জন্য। তো চেষ্টা হচ্ছে, উত্তাপ শুরু হয়ে গেছে, তবে উত্তাপ আগের চাইতে কিন্তু কম।
জি, তো কচি ভাই, আচরণবিধি মানার ক্ষেত্রে আচরণবিধি কেমন মানছে, কিংবা খবরের কাগজে দেখছি আচরণবিধি ভাঙছে, ভেতরে ভেতরে কি কালো টাকা ছড়াচ্ছে কিনা, বলছে কেউ কেউ বিকাশ দিচ্ছে, এই খবরগুলো কিন্তু আমরা পাচ্ছি।
আচরণ এবার
আপনি সেগুলো?
আসলে এগুলা আমি এখনো মনে করি এটা এই ধরনের ধারণা এবার কিন্তু মিথ্যা প্রমাণিত হয়ে ঘরে ঘরে কেউ টাকাও দিচ্ছে না, চেষ্টাও করছে না, তবে সমবেত হওয়ার চেষ্টা করছে।
জি
নির্বাচন আচরণ নীতিও ভাঙছে কেউ কেউ, তবে এটা তুলনামূলকভাবে আগে যেতে গত তিনটা টার্মে যে নির্বাচন হয়েছে তার তুলনায় এটা একদম সিম্পল 10% আছে কিনা আমার সন্দেহ।
জি জি
আমি সেজন্যই আজকে নির্বাচন কমিশনারকে ধর্ম দিই যে মানুষের মধ্যে গত 18 বছর, আমার স্যার বলেছেন যে গত 18 বছর 18, 14, 18, 24 ভোট দিতে পারিনি। আসলে কিন্তু আমি তারও আগে চলে যাব। 2008 সালের নির্বাচনও কিন্তু ফেয়ার ইলেকশন হয়েছে যারা বলেন, আমি কিন্তু তার সাথে তখন যেন আমলারা যে চক্রান্ত করেছেন, সচিবালয়ের আমলা থেকে বাইরের আমলারা, জেলা প্রশাসনের আমলারা চক্রান্ত করেছেন, সেটা কিন্তু আমার চোখে দেখা। At that time I was working with the BBC, আমি নিজে দেখেছি মহিউদ্দিন আলমগীররা যে চক্রান্ত করেছেন, সেই চক্রান্তে বিভিন্ন জেলার ডিসিরাও জড়িত হয়ে পড়েছিলেন।
জি
সেই আমলাদের ব্যাপারে আমাদেরকে ভবিষ্যৎ মানে সতর্ক থাকতে হবে। এই আমলারা কিন্তু জনগণের আমলা না, এরা নিজের কারণে নিজে আমলা, নিজেদের কারণে নিজেদের আমলাগিরি।
জি জি কচি ভাই, আমরা পয়েন্টটা পেয়েছি। এটা অনেকেই বলছে যে যে কোনো সংস্কার আসলে প্রধানত রেজিস্ট করতে চায় এই আমলাতন্ত্র, যতটা না রাজনীতিবিদ তার চেয়ে বেশি বিউরোক্র্যাটরা। গত পার্লামেন্টে কিন্তু বলেছিল যে সবচেয়ে যে কানাডায় আমেরিকাতে বাড়ি কাদের বেশি, বলছে আমলা হচ্ছে এক নম্বরে, পরিসংখ্যান দিয়ে বলা হয়েছিল। ব্যবসায়ীরা দ্বিতীয়, তৃতীয় হচ্ছে রাজনীতিবিদরা। আমরা তো শুরুতেই রাজনীতিবিদদের গালাগালি বেশি করি, কিন্তু পরিসংখ্যানের দিক থেকে আমলাদের অবস্থানটা দেখা যাচ্ছে সবচেয়ে উপরে।
হ্যাঁ,
এবার কালকে আমি দেখলাম যে ফজল করিম খান, যিনি একজন উপদেষ্টা, তিনি বলেছেন যে মানে এই আমলাতন্ত্র জগদ্দল পাথরের মতো জনগণের বুকে চেপে বসে আছে। উনি কিন্তু উপদেষ্টা।
অবশ্যই অবশ্যই। এই আমলাদের আচরণের কিন্তু এখনো পরিবর্তন হয় নাই, আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু আবারও বলছি, এই যে আপনার এখন অন্তর্বর্তী সরকার হচ্ছে, হবে, করছে, আগামীতে নির্বাচন হবে, কিন্তু আমলারাই চক্রান্ত করে আবার তাদের বেতন লক্ষ লক্ষ টাকা বাড়িয়ে দিচ্ছেন। এটার সাথে কিন্তু জনগণ অলরেডি বিক্ষুব্ধ হয়ে গেছে। জনগণ বলতে চায় যে এখন নবনির্বাচিত সরকার আসবে, নির্বাচন হবে, তারপরে আমরা চেষ্টা করবে, তাদের নতুন নতুন সরকার নতুন ভাবে চেষ্টা করবে।
জি জি
এই আমলারা এই সরকারের মাধ্যমে যে চাপিয়ে দিচ্ছে, আমি এর সম্পূর্ণ বিরোধিতা করি। এবং আমি ওই যে আমাদের যে মাহফুজ সাহেব যেটা বলেছেন, আমাদের যিনি উপদেষ্টা, আমি তার সাথে একমত।
জি কচি ভাই, আপনি সঙ্গেই থাকুন, আমরা একটু স্যারের সঙ্গে আলাপ সেরে আসি।
এবং ইতিমধ্যে আপনি দেখেন, ইতিমধ্যে আমি আরেকটু কথা বলেছি, ইতিমধ্যে Kamal Ahmed, বিশিষ্ট সাংবাদিক কামাল আহমেদও বলেছেন তারা এটার দায় দায়িত্ব নেবেন না।
আচ্ছা অবশ্যই, please please carry on, carry on.
আমি কিন্তু এদের সাথে একমত। আপনি জনগণের সরকার হবে, জনগণের সরকার সিদ্ধান্ত নেবে, আপনি চাপিয়ে দিয়ে যাচ্ছেন, এই পরবর্তী পর্যায়ে এই সরকার এসে বিব্রতকর অবস্থায় পড়বে।
জি কচি ভাই সঙ্গে থাকুন।
ধন্যবাদ।
স্যার, যেটা আলাপ করছিলাম যে পুলিশ তো একটা বড় ভূমিকা নির্বাচনে রাখে, আমাদের 2 লক্ষ প্রায় পুলিশ সদস্য আছে, কিন্তু পুলিশের যে মোরাল জায়গাটা ওটা কিন্তু ভেঙে গেছে আসলে। এই গত বহু বছর থেকে পুলিশের যেভাবে পলিটিক্যাল ইউজ করা হয়েছে, তাকে তার ক্ষমতাকে অ্যাবিউজ করা হয়েছে, মিসইউজ করা হয়েছে, এই পুলিশ এই সামনের নির্বাচনে কতটা ভালো ভূমিকা রাখতে পারবে আসলে?
পুলিশ তো সেই অর্থে আর পুলিশ নেই, পুলিশের মরাল ভেঙে গেছে এবং পুলিশ আপনার যারা কর্মরত এরা নানা দ্বিধাদ্বন্দ্বে আড়ষ্ট, এদের দায় সারা গুছে তারা কাজ করে।
নেই।
অতএব পুলিশের উপর নির্ভর করে এই নির্বাচন অনুষ্ঠান করা যাবে না এখানে। সেই কারণে সেনাবাহিনী এবং আরও যারা আছে আধা সামরিক বাহিনী, তাদেরকে মাঠে থাকতে হবে এবং এই নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে তাদেরকে অত্যন্ত সক্রিয় থাকতে হবে। এটা যেমন একদিক, আর অন্যদিকে হলো নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠান করার জন্যে সরকার, নির্বাচন কমিশন, তাদের যেমন দায়িত্ব রয়েছে, বড় দায়িত্ব রয়েছে, রাজনৈতিক দলগুলোরও কিন্তু দায়িত্ব রয়েছে।
জি
রাজনৈতিক দলগুলোরও কিন্তু এমনভাবে তাদেরকে আচরণ করতে হবে যেন নির্বাচন সুষ্ঠু হয়। তারা যদি সহযোগিতা না করে তাহলে নির্বাচন তো সুষ্ঠু হবে।
জি, তারাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার তো পলিটিক্যাল পার্টিগুলোই।
সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার এই রাজনৈতিক দলগুলো।
জি, কিন্তু স্যার আপনি দেখলেন পলিটিক্যাল পার্টিগুলো যে কাদা ছুড়াছুড়ি, কুৎসা, এবং দেখলাম যে শেরপুরে আহত থেকে নিহত হয়ে গেল, লক্ষ্মীপুরে দেখলাম যে 7 জন হাসপাতালে চলে গেল, এটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা এই শুরু হয়ে গেছে।
এবং অনেকে আশঙ্কা করছেন নির্বাচন যত ঘনিয়ে আসবে এই কাদা ছুড়াছুড়ি, মারামারি এগুলো আরো বাড়বে কিনা, এই সংখ্যা কিন্তু সবার মধ্যে আছে।
কাদা ছোড়াছুড়ি আপনার এটা নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করবে। যেটা করতে পারে রাজনৈতিক দলগুলো তাদের কর্মসূচি ঘোষণা করবে, জনগণের কাছে তাদের কর্মসূচি নিয়ে যাবে, জনগণকে তারা পজিটিভ, আমরা যেটা বলি আর কি, ইতিবাচক ভাবে তাদের কর্মসূচি তারা দেবে এবং জনগণ কোনটা গ্রহণ করবে কোনটা গ্রহণ করবে না সেটা জনগণের ব্যাপার।
এক্স্যাক্টলি।
কিন্তু সহিংসতা যেটা, এটা তো পরিহার করতে হবে।
জি জি
আপনি যেটা বলছেন যে কালকে যে নলিতাবাড়িতে যে ঘটনা, এটা খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক যে একটি প্রাণহানি হয়েছে, একটি রাজনৈতিক দলের নেতা নিহত হয়েছেন।
জি
কিন্তু এইটা ধরেন যদি আইসোলেটেড একটা ঘটনা হয় যে এটাই শেষ ঘটনা, এই ধরনের ঘটনা ঘটবে না, এই ব্যাপারে যদি সবাই সচেষ্ট হয়, বিশেষ করে রাজনৈতিক দলগুলো যদি সচেষ্ট হয়, তাহলে নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে পারবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
জি,
কিন্তু যদি এই হানাহানি চলতে থাকে, এই যদি আপনার সহিংসতা চলতে থাকে, তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
হ্যাঁ, প্রশ্নবিদ্ধ হয়ে যাবে আসলে। স্যার আমি আপনার কাছে আবারও আসবো। কচি ভাই, একটু যদি বলেন যে পুলিশের যে ভূমিকা নিয়ে আমরা কথা বলছিলাম, চট্টগ্রামে আপনি কেমন দেখছেন পুলিশের যে মোরাল অথরিটি, সেইটা তো অনেক জায়গায় বলছে যে নির্বিকার, নিষ্ক্রিয় থাকে, দ্বিধার মধ্যে তারা ভোগে, আপনি মাঠে কি দেখছেন?
আমি মাঠে প্রথম দিকে 5ই আগস্টের পরে আপনারা জানেন যে বাংলাদেশের পুলিশের মরালিটি সম্পূর্ণ ভেঙে গেছে। 3 মাস ধরে এ ধরনের অবস্থাই ছিল। পরবর্তী পর্যায়ে নতুন পুলিশ কমিশনার যিনি এসেছেন মিস্টার হাসিব আলী, এসে একটা মোটামুটি পুলিশকে গিয়ার আপ করার চেষ্টা করেছে। এবং সম্প্রতি আপনি তারেক রহমানের যেই নির্বাচন সমাবেশ হয়ে গেল, এই নির্বাচনকে কেন্দ্র করে, সমাবেশকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন অত্যন্ত সচেতন ছিলেন। এখানে কোন রকম তারা কাউকে সমাবেশ বিঘ্নিত করার কোনো চেষ্টা করতে দেয় নাই, কাউকে উচ্ছৃঙ্খল আচরণ করতে দেয় নাই। সবাইকে চেষ্টা করেছে এক জাতের যাতে নিয়ে একটা সমাবেশে যাতে সুশৃঙ্খলভাবে সবাই উপস্থিত থাকতে পারে, সবাই সমাবেশ হতে পারে, সেই সমাবেশটা সুন্দরভাবে হয়েছে, করার চেষ্টা করেছে under the leadership of this police commissioner Mister Hasib Aziz. এবং এখানে কোনো রকম সংকট হয় নাই, কোন রকম গন্ডগোল হয় নাই, কোন রকম উচ্ছৃঙ্খল অবস্থা হয় নাই। আমি মনে করি এখন যে পুলিশ প্রশাসন এটা যদি চেষ্টা করে কার এবং পুলিশের যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা বিভিন্ন থানা, তারা যেন কোনো অনৈতিক কাজ না করে, তাহলে আমার মনে হয় নির্বাচনটা এবার সুস্থ হবে আশাবাদ।
জি, মানে আপনি আশাবাদী যদি চেষ্টা করে তাহলে এই পুলিশকে দিয়েই আমার মনে হয় নির্বাচনকালীন যে দায়িত্ব তারা সুষ্ঠুভাবে পালন করতে পারবে।
তবে সাথে সাথে সেনাবাহিনীকে থাকতে হবে।
জি
সেনাবাহিনীর ভূমিকা কিন্তু আমি 2014-18-তে ভালো দেখি নাই। তাদেরকে স্ট্রাইকিং, তাদেরকে কোনো কমপ্লেন দিলে তারা সেগুলো শুনে নাই। আমি মনে করি সেনাবাহিনীকে এবার মুভিং ফোর্স হিসাবে থাকা উচিত এবং কন্ট্রোলিং করা উচিত, যাতে কারণ যারা উচ্ছৃঙ্খল হয় তাদের বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশন নেবে এবং যারা কমপ্লেন করবে যে অমুক।
জি, অনেক ধন্যবাদ কচি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ চট্টগ্রাম থেকে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ভবিষ্যতে আবারও আপনার সঙ্গে কথা বলবো। কথা বলছিলেন সাংবাদিক জাহিদুল করিম কচি, সভাপতি চট্টগ্রাম প্রেস ক্লাব। স্যার, আপনি যেহেতু একজন নৃবিজ্ঞানী, একজন সমাজ বিজ্ঞানী, আপনি কাজ করেন, এইটা কি আমাদের সমাজের মধ্যে বড় কোনো সমস্যা যে আমরা মত দ্বিমত ভিন্ন মতকে সম্মান করতে পারি না, টলারেন্সের লেভেলটা খুব নিচু আমাদের, যে কারণে যে সহিংসতা করি আমরা, মানুষকে মারি, হত্যা করি, এর তো ডিবেট হতে পারে, তর্ক হতে পারে, ডিসকোর্স হতে পারে, এটা সহিংসতা ভায়োলেন্সে কেন রূপ নেয় আসলে?
আসলে আমাদের পলিটিক্যাল কালচারে কোনো পরিবর্তন আসে নাই। এই যে দেখেন এত বড় একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, মানুষ, আমরা আশা করেছিলাম যে এতে একটা পরিবর্তন আসবে, কিন্তু সে কাঙ্ক্ষিত পরিবর্তন আসেনি। এই দেশের পলিটিক্যাল কালচারই হলো এটা, যে নির্বাচন আসলে আপনার সহিংসতা বেড়ে যায়। নির্বাচনে আপনি এই মানসিকতা যদি থাকে যে নির্বাচন আমাকে জিততেই হবে, তাহলে তো আপনার নির্বাচন আপনি যত চেষ্টাই করেন না কেন সুষ্ঠু হবে না।
জি, মানে আমি যে পরাজিত হতে পারি, আমি যে হারতে পারি, এটা তো একটা কালচারাল স্ট্যান্ডার্ড, যে পরাজয়কে মেনে নেওয়ার যেটা সাংস্কৃতিক যোগ্যতা, সেইটা কিন্তু আমরা পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে দেখি না। তারা জিততে চায় এবং যে কোনো মূল্যেই তারা জিততে চায় আসলে।
এটাই তো সমস্যা।
জি
সমস্যা হলো যে আপনি নির্বাচন হবে, নির্বাচনে জনগণ যাকে ভোট দিবে তিনি আপনার সরকার গঠন করবেন, এটাই নিয়ম।
জি
কিন্তু এটা যদি হয় যে আমি পরাজয় মেনে নেব না, তাহলে তো আপনার আর নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো কারণ নাই। তাই এটা আপনি যেটা বলছেন, আসলে আমাদের বহুদিনের পুরানো সংস্কৃতি, কালচার, যে নির্বাচনে হানাহানি, এটা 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 রোধ করা যায় যদি আমরা আমাদের এই আমরা আমরা আমাদের সেই স্বাধীনতা, ৭১-এর স্বাধীনতার যে মুক্তিযুদ্ধের যে আমাদের লাখো শহীদের যে রক্তদান, এটা স্মরণ রাখি। যদি আমরা স্মরণ রাখি এই ২৪-এর গণ অভ্যুত্থানের যে আত্মত্যাগ, আমাদের তরুণদের আত্মত্যাগ, এটা যদি
জি। নাকি স্যার আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা বড় গলদ আছে যে বেড়ে ওঠার মধ্যে একটা এথিক্যাল জায়গা, টলারেন্সের অভাব, এইটা নিয়ে আমরা বড় হয়ে বেড়ে উঠি।
অভাব না, এইটা
যেহেতু আপনি শিক্ষাবিদ একজন, এই জন্য আমি জিজ্ঞেসটা করছি আসলে।
না, এটা আপনি ঠিকই বলেছেন।
এবং সিরিয়াসলি কেউ অ্যাড্রেস করছে না, কোনো পলিটিক্যাল কোম্পানি অ্যাড্রেস করছে না আসলে।
হ্যাঁ, সেটাই। না, আমাদের সেই মন মানসিকতা তো পরিবর্তন হয় নাই আর কি, এটার পরিবর্তন প্রয়োজন।
জি,
তাহলে আমরা যদি এটা মেনে নিতে পারি যে নির্বাচনে জয় পরাজয় একটা স্বাভাবিক ঘটনা, জয়ী হলেও ঠিক আছে, পরাজিত হলেও ঠিক আছে, তাহলে আপনার আজকে পরাজিত হলে আপনি আরেক নেক্সট ইলেকশনে আপনি জয়ী হতে পারেন।
ভবিষ্যতে। জি
এইটা মনে রাখলে আপনি যারা জয়ী হবে তাদের সাথে আপনি কাজ করবেন, তাদেরকে আপনার পছন্দ হোক বা না হোক, তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিবে, তাদেরকে সহযোগিতা করা হবে, তারা যেখানে ভুল করে সেখানে আপনার সেটার সমালোচনা করা হবে। তো এই অ্যাটিটিউড যদি থাকে, আর আপনি যেটা বলছেন বাঙালির যে নৃতাত্ত্বিক পরিচয়, এটা যদি আমরা বিশ্লেষণ করি, ব্যাখ্যা করি, তাহলে আমরা এগুলা দেখতে পাবো যে এই আমাদের এই চরিত্রের মধ্যে এই সকল সমস্যা রয়েছে আর কি। আমাদের ভ্যালু সিস্টেম, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা একটা ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থা। এখানে আমরা আমরা দেশপ্রেম আপনার উদ্বুদ্ধ করতে পারি না একজন তরুণকে, আমরা দেশকে ভালোবাসতে শিখাতে পারি না। আমাদের লেখাপড়ার, আমাদের ওই এই যে শিক্ষা ব্যবস্থা, এতে করে আপনি যে দেশপ্রেমিক নাগরিক সৃষ্টি করা, এটা আমরা করতে পারি না। এটা করতে পারলে কিন্তু এইসব সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে আর কি। আমাদের জন্য একটা দরকার, একটা জ্ঞানভিত্তিক সমাজ নির্মাণ করতে হবে আমাদেরকে, একটা মানবিক সমাজ নির্মাণ করতে হবে, তাহলে আমরা এই গণতন্ত্রের চর্চা করতে পারবো আর কি।
জি স্যার, এ নিয়ে আমরা আরো কথা বলবো। নির্বাচনটা হবে, নির্বাচন হওয়ার পরে কি আমরা আসলে সুশাসন পাবো কিনা, দুর্নীতি দূর হবে কিনা, সেই কথা আমরা করব, কিন্তু সেটা বিরতির পরে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ATN বাংলার বিশেষ অনুষ্ঠান নির্বাচন উপলক্ষে নির্বাচন সারা দেশে। আমরা আজানের একটি বিরতিতে যাচ্ছি, ফিরছি এখনই, আমাদের সঙ্গেই থাকুন।
প্রিয় দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এটিএন বাংলার বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি রুবায়েত ফেরদৌস। বিরতির আগে আমরা খানিকক্ষণ কথা বলছিলাম স্যার টলারেন্স নিয়ে, আমাদের সহনশীলতার লেভেল নিয়ে। একটা হচ্ছে তো নির্বাচন হবে, আমরা দেখলাম 90-এর পর অন্তত 3টে নির্বাচন কিন্তু সুষ্ঠু হয়েছে, অবাধ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, দেশে বিদেশে গ্রহণযোগ্য হয়েছে, কিন্তু আমরা কিন্তু সুশাসন পাইনি, আমরা কিন্তু দুর্নীতিমুক্ত বাংলাদেশ পাইনি। এই 24-এর গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা বৈষম্য, সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ কিন্তু আমরা পাইনি, বরং বৈষম্য বেড়েছে, দুর্নীতি বেড়েছে, ঘুষ বাণিজ্য, তদবির, তদারক, এগুলি এর থেকে তো আমাদের মুক্তির উপায় কি স্যার? আসলে
আপনি যথার্থই বলেছেন, এটা আমাদের দুর্ভাগ্য যে যারাই ক্ষমতায় অধিষ্ঠিত হন তারা তখন তাদের প্রতিশ্রুতিগুলো ভুলে যান। এখন আপনি যদি দুর্নীতিমুক্ত না করতে পারেন, এখন এই নির্বাচনের আমি মনে করি ওইটাই বেশি গুরুত্বপূর্ণ, যে ইতিমধ্যে জোটগুলো, বৃহৎ জোটগুলো তারা দুর্নীতি দূর করবে এই কথা, এইসব প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু এটা করতে হবে।
মানুষ কিন্তু স্যার বিশ্বাস করে না, ইশতেহারগুলো কিন্তু স্যার বিশ্বাস করে না। নির্বাচিত হওয়ার পরে সিংহাসনের হাতলে হাত রাখলে এটা কর্পূরের মতো উড়ে যায়, কিভাবে বিশ্বাস করানো যায়?
বিশ্বাস করে না এই কারণ, বিশ্বাস করে না এই কারণে যে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তারা এগুলা ভুলে যায়, কি খুলে দেখে না।
ইশতেহারটা খুলেও হয়তো দেখে না।
ওই যে প্যারেটো বলে একজন বিশেষ সমাজবিজ্ঞানী ছিলেন, তো তিনি এই বলছেন residues and derivations, theory of circulation of elite.
জি
তো তাতে তিনি দেখিয়েছেন যে নন এলিট যারা, তারা ক্ষমতায় যাওয়ার জন্য নানা ধরনের প্রতিশ্রুতি দেয়, যেটাকে তিনি বলছেন ডিরাইভেশনস। কিন্তু এক সময় যে গভর্নিং এলিটে পরাজিত হয় এবং নন গভর্নিং এলিট ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে তারা তখন তাদের এই ডিরাইভেশনস, তাদের এই প্রতিশ্রুতি ভাঙতে থাকে একের পর এক। এবং তখন আবার ওই যারা নন গভর্নিং এলিট তারা আবার সংগ্রাম শুরু করে, এবং এইভাবে এই history is the graveyard of aristocracy বলছে, যে ইতিহাস অভিজাততন্ত্রের সমাধিক্ষেত্র।
G
তো এই কথাই আমাকে বারবার মনে হয় যে Pareto stage is a comeback in our country.
G,
কারণ হয় কি যে আমি প্রতিশ্রুতি দেই, আমি আমার ইশতেহার দেই, কিন্তু ক্ষমতা গেলে আমি ভুলে যাই।
ভুলে যাচ্ছি আমি।
এই যে দেখেন
কিন্তু এটা তো আমানত, মানুষের সঙ্গে যে সোশ্যাল কন্ট্রাক্ট, একটা কথা দিচ্ছে, এই প্রমিসটা ফলস প্রমিস হয়ে যায়।
কন্ট্রাক্ট একদম ফলস প্রমিস হয়ে যায়। এই যে আপনি দেখেন আমাদের যে যারা এই দেশ শাসন করেছেন,
জি জি স্যার, আমি কথা বলবো আপনার সঙ্গে। আমি একটু যাব আমাদের সঙ্গে কৃষিবিদ হাসান জাফির তুহিন, তিনি পাবনা 3 আসন থেকে যুক্ত হয়েছেন। তুহিন ভাই, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। এই দিছো, ফ্লাশ দিছো, স্পিকার দিছো।
যে একটু যদি বলেন পাবনাতে কেমন হচ্ছে নির্বাচনী প্রচার, কেমন হচ্ছে?
পাবনাতে আল্লাহর রহমতে ভালো হচ্ছে। আমি যেখানে আছি আমার নির্বাচন এলাকা ডেমরা ইউনিয়নে, সেখানে কেবলই একটি জনসভা, নির্বাচন জনসভা শেষ করলাম। আমার সাথে
ক্যামেরার সামনে হাত পড়ছে।
আমার সাথে আমার এখানকার নেতৃবৃন্দ সবাই উপস্থিত আছে। প্রত্যেকটি নির্বাচনী প্রচারণা ইনশাআল্লাহ ভালো হচ্ছে, ভালো হচ্ছে। এখানে পরিবেশ সার্বিকভাবে খুব ভালো আছে।
তো সবাই কি আচরণবিধি মেনে চলছে? আচরণবিধি মানার ব্যাপারে কতটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আচরণবিধি মোটামুটি সবাই মেনে চলছে এখন পর্যন্ত। আমরা প্রত্যাশা করি নির্বাচন পর্যন্ত সবাই আচরণবিধি মেনে চলবে।
এবং আমরা অনেক জায়গায় দেখছি যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের যে কুৎসা, চরিত্র হনন, সেই ধরনের জায়গাতে পাবনায় কেমন বোধ করছেন আপনি? আসলে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কি নির্বাচনী প্রচার হচ্ছে কিনা?
না না না, আমরা এ পর্যন্ত কোনো প্রার্থী না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এ পর্যন্ত কোনো প্রার্থী আমরা ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করছে না, আমিও করছি না, কেউ করছে না।
জি
তবে কারো যদি অতীত কর্মকাণ্ড খারাপ হয়ে থাকে কোনো দলের, সেগুলো আমাদের নেতারা তুলে ধরছেন, কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন না।
জি তুহিন ভাই, একটা যা শেষ প্রশ্ন, আপনি যেহেতু নির্বাচনী ক্যাম্পেইন আপনাকে ছেড়ে দিব, পাবনা ৩ আসনে আপনি যদি নির্বাচিত হন লাভ কি হবে? পাবনা ৩ বাসীর কি উপকারটা হবে বলেন তো? অনেক এমপি তো হয়েছে,
আরেকটু সরি, রিপিট করতে পারছি,
প্রশ্নটা কি বুঝেছেন?
আরেকটু রিপিট করেন,
এই যে আপনি যে নির্বাচিত হতে চান এমপি, আপনি যে এমপি হতে চান, কেন হতে চান?
আবার রিপিট করেন প্লিজ।
পাবনা ৩ বাসীর লাভ কি আপনাকে এমপি করে, একটু বলবেন তিনটা পয়েন্ট যে এই কারণে আপনাকে ভোট দিলে এরা উপকার হবে।
ধন্যবাদ আপনাকে। পাবনা 3 এলাকাটি হচ্ছে, পাবনা 3 এলাকাটা কৃষি প্রধান এলাকা, এখানে চলনবিল অধ্যুষিত এলাকা।
জি,
এখানে মানুষের আয়ের একমাত্র উৎস কৃষি। এখানে মানুষ যেমন কৃষি চাষ করে, পাশাপাশি পোল্ট্রি, ডেইরি একটি ব্যাপক হাব রয়েছে এখানে। সুতরাং আমি, আপনারা জানেন নিশ্চয়, আমি কৃষি বিষয়ে লেখাপড়া করেছি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে কৃষি প্রকৌশলী কাজ করেছি, পাশাপাশি কৃষক দলেরও সভাপতি আমি কেন্দ্রীয় কমিটি।
আপনি একজন কৃষিবিদ, হ্যাঁ, সেই জন্য প্রশ্ন করছি। হ্যাঁ,
সুতরাং এই বিবেচনাতেই আমার দল আমাকে এখানে নির্বাচন করার জন্য পাঠিয়েছেন। অবশ্যই আমি মনে করি যে এখানে নির্বাচিত হলে এখানে কৃষি উন্নয়নের মধ্য দিয়ে, কৃষকের উন্নয়নের মধ্য দিয়ে এই এলাকা এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
কিন্তু মানুষ কিন্তু বিশ্বাস করে না, মানুষ মনে করে যে ভোটের সময় তারা জনগণের পাশে আসে, অনেক কথার ফুলঝুরির প্রতিশ্রুতি দেয়, কিন্তু পরে সেগুলো ভুলে যায়। তুহিন ভাই, সেটা কি আপনি বলছেন আজকে পাবলিক মিডিয়াতে? যদি বলেন কতটা মনে রাখবেন? আপনাকে বিদায় দিব এই কারণে।
না, আসলে বিএনপির ইতিহাসটা এমন না, বিএনপি শুধু আমার ক্ষেত্রে না, বিএনপি সবসময় যা বলে সেটাই করার চেষ্টা করে।
জি,
আমাদের
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তুহিন ভাই আসবার জন্য, যুক্ত হওয়ার জন্য। আপনার জন্য আমাদের শুভকামনা রইল। আমরা আবার স্টুডিওতে স্যার আমরা আর 30 সেকেন্ড সময় পাবো, একটু যদি বলেন যে জীবনের এই বেলাতে এসে মানে কেমন বাংলাদেশ আপনি আশা করছেন, জাস্ট 10 সেকেন্ডে যদি একটু বলেন।
আমি একজন আশাবাদী মানুষ এবং আমি আশা করি আমরা যদি একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি তাহলে ধীরে ধীরে আমাদের এই সমস্যাগুলো কেটে যাবে।
জি জি
আমরা একটা জ্ঞানভিত্তিক মানবিক সমাজ নির্মাণ করলে আমরা আমাদের এই জাতি
আর হয়তো সামনে পৃথিবীর সঙ্গে মিলিয়ে চাল।
আর সামনের দিকে এগিয়ে যাবে।
জি, অনেক ধন্যবাদ আসবার জন্য, কথা বলবার জন্য। প্রিয় দর্শক, সবচেয়ে ধন্যবাদ আপনাদেরকে অনুষ্ঠান দেখবার জন্য। আগামীতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।